Rimu Mithai Education classes চ্যানেলে সকলকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকে আমার নতুন ভিডিওটি শুরু করতে চলেছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে সংস্কৃত গল্প সাহিত্যের ইতিহাস, একাদশ শ্রেণী নতুন সিলেবাস, যেখানে সেমিস্টার ওয়াইজ তোমাদের সিলেবাস হয়েছে। ফার্স্ট সেমিস্টারে ইউনিট ফাইভে দেওয়া আছে সংস্কৃত গল্প সাহিত্যের ইতিহাস। এখানে তিনটি টপিক আছে, এক হচ্ছে পঞ্চতন্ত্র, হিতোপদেশ, কথাসরিৎসাগর। এর আগের ভিডিওতে আমি পঞ্চতন্ত্র নিয়ে ডিটেলসে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করেছি। আজকে তোমাদের সাথে আমি হিতোপদেশ সম্বন্ধে গুরুত্বপূর্ণ একাধিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আর কথা নয়, এবার আমরা সরাসরি চলে যাব মেন ভিডিওতে। হিতোপদেশ। হিতোপদেশের রচয়িতা কে? নারায়ণ শর্মা। নারায়ণ শর্মা কোন রাজার সভাকবি ছিলেন? ধবলচন্দ্র। কোন রাজার মূর্খ পুত্রদের শিক্ষাদানের উদ্দেশ্যে হিতোপদেশ রচিত হয়েছিল? সুদর্শন। সুদর্শন কোন রাজ্যের রাজা ছিলেন? পাটলিপুত্র। কোন গল্প সাহিত্যে ভট্টারকবার এর উল্লেখ রয়েছে? হিতোপদেশে। হিতোপদেশে কয়টি খণ্ড আছে? চারটি। হিতোপদেশ এ মোট কয়টি গল্প রয়েছে? পঁয়তাল্লিশটি। হিতোপদেশে মৌলিক গল্প সংখ্যা কয়টি? আঠেরোটি। হিতোপদেশে পঞ্চতন্ত্র থেকে গৃহীত গল্প সংখ্যা কয়টি? পঁচিশটি। হিতোপদেশের অধ্যায়গুলির নাম লেখো। মিত্রলাভ, সুহৃদভেদ, বিগ্রহ, সন্ধি। কামন্দকীয় নীতিসারের প্রভাব কোন গল্প সাহিত্যে দেখা যায়? হিতোপদেশে। হিতোপদেশের ফার্সি অনুবাদের পেছনে অনুপ্রেরণায় ছিলেন কোন সম্রাট? আকবর। হিতোপদেশ কথার অর্থ লেখো। কল্যাণকর উপদেশ। হিতোপদেশের মূল বৈশিষ্ট্য লেখো। ছোট ছোট গল্পের সন্নিবেশ। সংস্কৃত সাহিত্যের প্রাচীনতম গল্প সাহিত্য কোনটি? পঞ্চতন্ত্র। আজকের আমার ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী গল্প সাহিত্য কথাসরিৎসাগর সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। তাই আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। নমস্কার।